কি নিরপেক্ষ হতে হবে আপনি একমাত্র পলিটিক্যাল পার্সন আফটার ইন্ডিপেন্ডেন্স যাকে মহামান্না বিচারপতি কৌশিক চন্দ্র ফাইল করেছেন পাঁচ লাখ টাকা আপনাকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে দিতে হয়েছে ক্যালকাটা বার অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্টে টাকা আছে পাঁচ লক্ষ টাকা আপনি একমাত্র লোক এত বড় স্ট্রিকচার এবং পানিসেবল মানে জাজমেন্ট এবং তার উনি আপিল করতে পারেন সুপ্রিম কোর্টে পাঁচ লক্ষ টাকা ওনাকে দিতে হয়েছে স্টিকুলেটেড টাইমের মধ্যে অতএব উনি ঘোষণাই করেছেন আমি মানি না আজকে পশ্চিমবঙ্গে একটাও চাকরি হবে না কেন হবে না তার কারণ হচ্ছে দু সালে পর থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে আপনি ওবিসি রিজার্ভেশন দিয়ে রেখেছেন ছয় চার ওবিসি এ আর বি ওবিসি রিজার্ভেশন ছাড়া হান্ড্রেড পয়েন্ট রোস্টার ছাড়া

तार का चेहरा राष्ट्रीय जजमेंट किया थे।